মানে মির্জা আব্বাস হাদি ভাইকে নিয়ে রাজনীতি করে না, কিন্তু যাকে এই আসনে দিয়েছে পাটোয়ারি, ও হলো হাদি ভাইকে নিয়ে রাজনীতি করেছে।
যে সুস্থভাবে নির্বাচন হয়েছে, এটাই মানুষের কাছে অনেক বিজয়।
নো, এটা হয় নাই, এটা হয় নাই, কোনোভাবেই হয় নাই। 100%। আপনার ঢাকা 18 আসনে আমি নিজে ঘুরছি, 8 আসনে, 8 আসনে আমি নিজে, আমি 17 ইয়াতে আমি ভোটার, আমি ওইখানে গিয়ে ভোট দিয়ে আসছি ভাই। আমি নিজে দেখছি মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিছে। ভোটের ব্যাপারে, ভোট দেওয়ার ব্যাপারে কোনো কমপ্লেন নাই আমাদের, কিন্তু প্রশাসনিকভাবে আমাদের কমপ্লেন আছে।
প্রশাসনিকভাবে কিভাবে ভোটটা কারচুপি করলো?
প্রশাসনিকভাবে এইভাবে কারচুপিটা হয়েছে, যেমন ধরেন আমি বলি আপনাকে, ভোটটা মনে করেন 100টা, মনে করেন 100টা ইয়ে আছে, কি বলে এটাকে, কি বলেন আপনারা, 100টা কেন্দ্র আছে। তো 100টা কেন্দ্র থেকে আপনার ভোটগুলি তো ইয়া করে আসে, মানে গণনা করে আসে, গণনা করে আসা তো একটা জায়গায় আসে যেখান থেকে আপনার বাস্ট হয়, মানে যেখান থেকে কথা বলা হয় যে এখান থেকে অমুকে পাশ করছে। আপনি একটা জিনিস দেখেন, মহিলারা কি ভাত পাতিলার সবটি টিপ দেয় না একটা টিপ দেয়? তো মহিলারা যদি ভাতে একটা টিপ দেয়, তাইলে আপনি মির্জা আব্বাসের যে নিজস্ব একটা ইয়ে আছে, তার যে নিজের স্কুলের কলেজের, সেই স্কুল কলেজের থেকে সে 7 ভোটে ফেল করছে। তাহলে এটা থেকে প্রমাণিত হয় না যে তার পুরাটা কেন্দ্র কি অবস্থাটা তৈরি হয়েছে? মামুনুল হক সাহেবের যে কেন্দ্রটা, ঢাকা কত, এটা কত? 13 আসন। উনি আলহামদুলিল্লাহ ওনার নির্বাচিত, ওনার কোনো বিকল্প নাই। উনি যেভাবে ভোট, উনি যেই মানুষ, উনি একটা যে আলেম মানুষ, আল্লাহ পাক ওনাকে মানে উনি ধৈর্য ধরার তৌফিক দান করুক। কিন্তু নিরপেক্ষ ইলেকশন, মানুষ কিন্তু স্বতঃস্ফূর্তভাবে ভোট দিছে ভাই, মানুষ ভোট দিছে, কিন্তু সেটার গুটি কয়েক কিছু মানুষের জন্য তার বিপরীত রেজাল্ট আসছে। সাধারণ মানুষ যারা ভোট দিছেন ইনসাফের পক্ষে, এই ইনসাফটা জানি হয়, এটা হলো সতা। যারা অন্যায় করে তারা অন্যায়কেই সাপোর্ট দেয়। আপনি অন্যায় দিয়ে ন্যায় প্রতিষ্ঠা করা যাবে না। আপনি একটা অন্যায় দিয়ে ন্যায় প্রতিষ্ঠা কোনোদিনও করতে পারবেন না, এটা পসিবল না। হাসিনাও পারে নাই, কারণ সে অন্যায় দিয়ে ন্যায় প্রতিষ্ঠা করতে পারবেন না আপনি। কথা বুঝতে পারছেন? তবে এটা রেজাল্ট আলহামদুলিল্লাহ এটা পাবেন আপনারা। শোনেন, সত্য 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 আসবেই, এর মধ্যে কোনো ভুল নাই। আমরা মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিছে, ভোট নিয়ে আমাদের কোনো কমপ্লেন নাই। আলহামদুলিল্লাহ অবশ্যই হবে, 100% হইতো। শুনেন, জামাত কিন্তু, জামাত ব্যক্তিভাবে জামাত কিন্তু পাশ করে নাই, জামাতরে মানুষ ভোট দেয় নাই। এই ওর কথাটা বলে দিলাম আপনাকে, জামাতরে কিন্তু মানুষ ভোট দেয় নাই। জামাত এর আগে কত কয়টা সিট পাইছে, মানুষ কিন্তু জামাতরে দেখে ভোট দেয় নাই। মানুষ দেখছে যে আপনার ইনসাফটা ভালো এবং মন্দ, এই জিনিসটা মানুষ বিশ্লেষণ করছে, জামাত দেখে নাই। মানুষ সুস্থতা, মানুষ কিন্তু ভালো মানুষটাকে ভোট দেওয়ার চেষ্টা করছে, যে একটা ভালো মানুষ যাক, ভালো কথা বলুক, ভালো কাজ হোক।
ওসমান হাদির মতো লোক দ্বিতীয় বাংলাদেশে আসবে না ভাই, আসবে না। উনি চলে গেছে, ওনাকে মেরে ফেলা হয়েছে, কিন্তু উনি নিজে বলছে যে আপনারা, আমি মরে গেলে আমার বিচারটা জানি হয়। আমরা আশা করি ওনার বিচারটা জানি করে, যারা মারছে তাদের জানি বিচার হয়।
ও জানে আমার মৃত্যু হবে,
ও জানে ওনার মৃত্যু হবে, তারপরে ওনার বিচার হবে।
ইলেকশন যাবে।
আমি নিজে বিএনপি করতাম, আমি একসময় বিএনপির নেতাও ছিলাম, বাট ওইটা বলে লাভ নেই। আমার আওয়ামী লীগ আমার গ্যারেজ গেছে, ব্যবসা গেছে, সবকিছু গেছে। তারপরেও আলহামদুলিল্লাহ আমরা তো অন্যায় করে খাইতে পছন্দ করি না, আমরা কাজ করে খাইতে পছন্দ করি। যারা ভালো মানুষ, বিএনপি তো অনেক ভালো মানুষ আছে, কিন্তু সে ভালো মানুষগুলি আপনার উঠতে পারে না, যাইতে পারে না। কারণ যারা অন্যায়, ভাই বাংলাদেশে যারা আছে তারা অন্যায়টাই প্রতিষ্ঠিত করতে চায়, কারণ অন্যায়টা প্রতিষ্ঠিত করতে পারলে তাদের লাভ, আপনার আমার লাভ নাই, আপনার আমার কোনো লাভ নাই।
মানে মির্জা আব্বাস হাদি ভাইকে নিয়ে রাজনীতি করে না, কিন্তু যাকে এই আসনে দিয়েছে পাটোয়ারি, ও হলো হাদি ভাইকে নিয়ে রাজনীতি করেছে। কিন্তু ইনশাল্লাহ আগামী সরকার বিএনপি গঠন করলে ইনশাল্লাহ হাদি ভাইয়ের হত্যার বিচার হবে, এটাই আমাদের প্রত্যাশা, হবে ইনশাল্লাহ। তারেক রহমান বলছে, তারেক রহমান বাংলাদেশে এসে একদিন বা দুদিন পরেই হাদি ভাইয়ের কবর জিয়ারত করেছে। এর চেয়ে আর প্রত্যাশা কি? ইনশাল্লাহ আগামী সরকার তারেক ভাই প্রধানমন্ত্রী হবে, ইনশাল্লাহ হাদি ভাইয়ের হত্যার বিচার হবে, এটাই আমাদের প্রত্যাশা, হবে। ইনসাফ কায়েম অবশ্যই হবে, হবে না কেন? ইনসাফ তো আমার কাছে, আমি যদি ভালো হই, আমার কাছে যদি ইনসাফ থাকে, আমি যদি প্রোপাগান্ডা না সারাই, সত্যকে সত্য বলি, মিথ্যাকে মিথ্যা বলি, তাহলে তো অবশ্যই ইনসাফ কি, ইনসাফ হবে। সামনে অনেক চ্যালেঞ্জ তারেক রহমান, ইনশাল্লাহ চ্যালেঞ্জ পার করে মানুষের যে অধিকার, ওই অধিকার তারেক রহমান ফিরিয়ে দেবে।
আলহামদুলিল্লাহ, এটা অনেক ভালো দিক যে বিজয় মিছিল যে শুধু শোডাউন করে বিজয় মিছিল করবে, এটার বিজয় মিছিল বলে না। এই যে যেভাবে শান্তি সুস্থভাবে মানুষে, এটাই অনেক আনন্দিত যে সুস্থভাবে নির্বাচন হয়েছে, এটাই মানুষের কাছে অনেক বিজয়। আর আমি আশা করি তারেক রহমান সন্ত্রাস, চাঁদাবাজি সবকিছু বন্ধ করে আমাদের দেশটা সবাইকে নিয়ে সুন্দর মতো সাজাবে এবং সুন্দর মতো চালাবে, এতটুকু। ধন্যবাদ আপনাকে।
এখন নির্বাচন সুষ্ঠু হয়েছে, এখন তার কিছু বলা যাবে না। আমরা চাই যেন সবাই যেন শান্তিপূর্ণ থাকে, আর কোনো রাজনৈতিক সহিংসতা চাই না। তাই আর শরীফ হাদি হত্যার বিচার চাই আমরা।